হ্যালো বন্ধুরা, আজকে আবার চলে এসেছি নতুন আর একটা মিনি ব্লগের সঙ্গে। ঘুম থেকে সকাল সকাল উঠে দেখলাম মেজো জামাইবাবু বড় জামাইবাবু মিলে বাজারে চলে গেছে। কারণটা বুঝতে পারছিলাম না। তারপরে শুনলাম আজকে বড়দির জন্মদিন, আর স্পেশাল কিছু হবে না খাবার দাবার, সেটা কি হতে পারে। তাই বাজার থেকে মাটন নিয়ে এসেছে, আর আমি শিলনোড়ায় খুব সুন্দর করে মশলা পিষে একদম কড়াইতে দিয়ে দিলাম। আর মাটন বানাতে বানাতে আমার খুব খিদে পেয়ে গেছিলো, তাই আমি একটা বিস্কুট খেয়ে নিলাম। আর এইদিকে খুব সুন্দর করে মাটনটাকে কষিয়ে নিলাম। আর মাটন কষাকে তুলে নিয়ে আমি মেজদি আর বড়দি মিলে ডাইনিংয়ে চলে আসলাম। মাটন কষা খাচ্ছিলাম, রিয়াজি পিচ্ছিল, দারুণ টেস্ট ছিল। আর সন্ধ্যার টাইমে আজকে বড়দির জন্মদিন, চালের পায়েস হবে না সেটা কি হতে পারে। তাই জামাইবাবু দুধ নিয়ে আসলো আর আমি চালের পায়েসটাকে বসিয়ে দিলাম। আর খুব সুন্দর করে নলের গুড় দিয়ে চালের পায়েস বানিয়ে নিলাম। আর সন্ধ্যায় আবার মেজো জামাইবাবু নিয়ে আসলো রোল, এবার আমি রোল খেয়ে নিলাম। আর ওদিকে আজকে আবার বড়দি ফ্রায়েড রাইস করে নিল। দুপুরবেলার মাটন কষা আর এখন ফ্রায়েড রাইস মিলে আজকে সারাদিন খাবার দাবার অনেক হয়ে গেল, জমে ক্ষীর হয়ে গেছে। আর আমি নিজের শরীরের কয়েক কিলো ওয়েট বানিয়ে নিলাম।